বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বিষয়টি মূল জড়ো করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইডি থাকবে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার বার এবং শান্তিপূর্ণভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন এবার সহিংস হয়ে উঠবার সম্ভাবনা প্রবল এমনটি অনেকে মনে করছেন এবং এটি আহ পক্ষে সম্ভব কারণ হচ্ছে ইজ এ ডেসপার্ট পার্সন ই ক্যান ডু এনিথিং আমি আমি একটা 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 কপি পেয়েছি সঙ্গত কারণে এখানে আমি দেখাচ্ছি না আমি সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এই এটি করা হবে সামনের সারিতে থাকবে নারীরা তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং যেই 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 গোয়েন্দা রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি দেখুন এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন এমনভাবে বিপণন হয়েছে কারা করছে বা করেছে সেটা প্রচার কোনো উপায় নেই কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আহ আপনার পরিপত্রগুলো হাজির করা হয় এবং ওই স্টাইলে করা গোপনীয় লেখা এবং ধরন পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে কিন্তু আমার মনে হচ্ছে এটি প্রচারণার অংশ যারা এই কাণ্ডটি করতে চাচ্ছেন তারাও করে থাকতে পারেন যারা এই কাজটি পছন্দ করছেন না তারাও করে থাকতে পারেন বেনিফিট অফ ডাউট দেওয়াটা ভালো তবে এটি যে একটি হীন চক্রান্ত এবং এ ব্যাপারে আর যাই হোক পিনাকি ভট্টাচার্য কিন্তু কোন রাগ ঢাক করছেন না তিনি অলরেডি প্রস্তাব করে ফেলেছেন কাকে রাষ্ট্রপতি পদে বসাতে চান আবার যারা তাকে চেনে তারা বলছেন যে আসলে বিএনপিকে প্রেসিফাইড অবস্থায় রাখার জন্য এই প্রস্তাব করেছেন মূল লক্ষ্য হচ্ছে

একটা সময় বলা হবে যে তিনি তো আসলে এখন মাত্র আপনার চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সুতরাং তার বিশ্রাম দরকার এই কাজটি করতে পারবেন মাহমুদুর রহমান তিনি আমার দেশ পত্রিকার সম্পাদক নির্যাতিত হয়েছেন ইত্যাদি নানান রকম ভাবে এই বিষয়টি ড্রাম আপ করার একটা চেষ্টা বা চিন্তা আছে মানে এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে পরে বের করবেন এরকম

এবং তারপরেও কিন্তু তার ফলোয়ারের সংখ্যা কম নয় খুব সিস্টেমেটিক্যালি দীর্ঘদিন ধরে এই বিপণনের কাজটি চলেছে এবং আজ পর্যন্ত আমি ছাড়া আর কেউ তাকে আপনার সবক দেওয়ার চেষ্টা করেনি আমার মূল আহ দোষ হচ্ছে আমি কেন গায়ে পড়ে তাকে তার ভাষা ব্যবহার নিয়ে সদ উপদেশ নিতে গেলাম আমি বলেছিলাম তিনি যেই ঢঙে যেই ভাষায় কথা বলছেন তা জনিত অপজন এটি তার ভালো লাগেনি তিনি আমাকে প্রথমে গালাগাল দিয়ে বলেছেন আমি বিএনপির ফেউ তারেক সহ তারেক মানে আম জনতা পার্টির তদন্ত অভিনেতা তাকেও গালাগাল করেছেন তারপর তিনি তার দুই লেস্পেন্সারকে আহ লেড়িয়ে দিয়েছেন আহ লেফটেন কর্নাল অবশ্যপ্রাপ্ত মুস্তাফিজ যিনি পিএনজি পার্সোনাল নাম রাটা এবং এনামুল কোভিড নামে আরেক ভদ্রলোক এরা আহ নানানভাবে দেখেছেন যে তাদের ক্ল্যারিয়ন বলে কেউ সাড়া দিচ্ছে না মিডিয়া আমাদেরকে ডাকছে আমরা কথা বলছি এটি তাদের ভালো লাগছে না তখন তারা দুর্নীতি স্টিক বা যাতে আরোপ করা যায় সেজন্য দুদক কে ব্যবহার করার চেষ্টা করেছেন আহ্বান করেছেন এবং তারপরেও এখন চেষ্টা করছেন যে কিভাবে আপনার আহ বাহান্দা বার ঢুকিয়ে দিয়ে মজা পাওয়া যায় বুঝতে পেরেছি এখন কি করছে সেনা কি করছেন দেখুন আহিতো তাকে অমকি দিচ্ছেন তাকেও গালাগাল করছেন মানে কাউকে ছেড়ে কথা কেছেন না আমাদের তিন বাহিনী সবাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপু মহোদ কে তিনি বাকির কোন ছাড় তার হয়ে গেছে রিপাবলিক যেটি বোকাসার পাল্লায় পরে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল এবং তিনি ফ্রান্স থেকে অর্ডার দিয়ে রাজদন্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজেকে তিনি সম্রাট হিসেবে বিবেচনা করা শুরু করেছেন সেই বোকাসার মতো অবস্থান জি আহ কিন্তু সেনাবাহিনীর অবস্থাটা কি তারা এরকম আছেন আপনি বলছিলেন যে সেনাপ্রধান বলেছিলেন যে আহ ভারলন স্যার শুদ্ধ করা হবে না তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন না একজন স্বামীকে বেধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে মোরাদনা করে হয়েছে মোরাদনা করে আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে কুচিয়ে খুঁচিয়ে এত নৃসংস একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আর এক জায়গায় দেখলাম আহ ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা এক সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অসুস্থ হওয়ার মতো অবস্থা আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে কিন্তু ঘটনাগুলো ঘটছে তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না তো ওনার সহ্য ক্ষমতা কতই কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসেছে এটি এর এক কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে

অবশ্যই তার বাহিনী তার আন্ডার কমান্ড যারা তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার ধরনের পড়ার ঘটনা ঘটলে প্রধান হামলে তাকে আপনার আহ শারীরিক লাঞ্ছিত করবার চেষ্টা হলে বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটনার চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা থাকবে এটা ভাবার কোনো কারণ নেই সর্বশক্তি দিয়ে প্রতিহত করবে মানে কি সেনা প্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন তারপরে আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আজকে নারীদের কোন নিরাপত্তা নেই বাংলাদেশ আজকে বিবস্ত্র বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে তো সেনা প্রধান কি করছেন দেখুন আমাদের মাননীয় সেনা প্রধান তিনি এবং তার বাহিনীর আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন গুলি করার দরকার হয় না এটা একটা পারসেপশন তারা তো সেটা কিন্তু সেটা কিন্তু সেটা ভোতা হয়ে গেছে কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পিপল ইন ইউনিফর্ম কে পুলিশই দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা বনবল ভেঙে পড়েছে এটা তো স্বীকার করতেই হবে এখন পুলিশের কাজ তো সেনাবাহিনী দিয়ে হবে না সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান নিজেদেরকে সেনাবেরাকে ফিরে যান পুরো দেশ কলাপস করবে কোন সন্দেহ নেই আপনার আইনের শাসনতম তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান তারা কিন্তু দায় এড়াতে পারেন না ডেফিনেটলি পলিসি ডেকটামটা তো তাদের কাছ থেকে আসছে

আপনার সহযোগী এই আশ্বাস দিয়েছিলেন ভালো মানুষ মানে কি দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা যে অক্ষম যে কিছু পারে না হ্যাঁ তাকে আমরা ভালো মানুষ বলি আমি যেটা বলবার চেষ্টা করেছি তিনি পার্সিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে ইজ এ সোলজার এবং পেশাদায়িত্বের সঙ্গে কাজ করবেন রাজনীতি এবং দেশ শাসন তার আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং জাতিসংঘের এবং সে কারণেই কোন কোন দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সামনে নির্বাচন জাতিসংঘের অধীনে আয়োজন করবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের আমাদেরতেতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার কম্বোডিয়াতে জাতিসংগীত উৎসব নির্বাচন আয়োজন করা হয়েছে এখন দিন দিন বাংলাদেশ কিন্তু একটা কনফ্লিক্ট জোনে পরিণত হচ্ছে এবং কনফ্লিক্ট জোনে কখনোই দেশের যে কাঠামো আছে তার আওতায় নির্বাচন যোগ্য সম্পন্ন করা সম্ভব পর হয় না কম্বোডিয়াতে কনফ্লিক্ট জোন বলেই সেখানে জাতিসংগীত উৎসব আদানে

তো এখন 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 হবেটা কি ধরেন তিন তিন তারিখ তিন জুলাই যেই পরিকল্পনা ফাঁস হলো এবং যদি একটা অরাজক পরিস্থিতি অরাজকতা তো অবশ্যই চলছেই এখন এই মুহূর্তে দেশে এটা নাকি এটা এখন ইনস্টিটিউশনাল ফর্ম টেবিল নিয়ে ফেলেছে আর কি তো এখন এখান থেকে কতটা বিস্তৃত হয়েছে অরাজকতা ফ্রান্সের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছে সেখান থেকে অঙ্গুলি হেলোনে হত্যার হুমকি দেওয়া হচ্ছে ঢাকায় বসবাসরত ব্যক্তিবর্গ তো এই এই যারা যারা মবগুলো করছে যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে বিবস্ত্র করছে মানুষকে হত্যা করছে হম এদের কি কাউকে আটক করা হচ্ছে সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরুদা মহোদয় যিনি বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে বেজ করা হয়েছে জুতো পেটা করা হয়েছে যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল দ্রুত সময়ের মধ্যে তার অঙ্গনে শফিক মহোদয় উদ্বেলিত হন আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে আপনার মব তো মাথার ঘাড়ের উপর ঝুলছে যে কোনো সময়

তো এমনিতে যদি যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন